ইন্টারনেট গ্রাহক ধরে রাখতে পারছে না মোবাইল অপারেটররা। দেশের মোবাইল অপারেটরগুলো ক্রমেই ইন্টারনেট ধরে রাখার লড়াইয়ে হিমশিম খাচ্ছে। বিটিআরসির সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী, গত কয়েক মাসে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা স্থিতিশীল থাকলেও অনেকে বরাবর অপারেটর পরিবর্তন করেছেন। বিশেষজ্ঞরা বলেছেন, মোবাইল ইন্টারনেটের ধীরগতি, বারবার সংযোগ বিচ্ছিন্ন হওয়া এবং প্রতিযোগী ব্রডব্যান্ড সেবার কার্যকরী প্যাকেজই এই গ্রাহক হারানোর প্রধান কারণ। শহরাঞ্চলে অপারেটরদের মধ্যে 3G ও 4G network সম্প্রসারণের অগ্রগতি থাকলেও প্রত্যন্ত এলাকায় এখনও মানসম্মত সেবা নিশ্চিত করা সম্ভব হয়নি। গ্রাহকরা অভিযোগ করেছেন, বেশি দামি প্যাকেজ কিনলেও অনেক সময় কাঙ্ক্ষিত গতি পাচ্ছি না। অন্যদিকে অপারেটররা বলছেন, প্রযুক্তি সম্প্রসারণ ও নেটওয়ার্ক আপডেটের বড় অঙ্কের বিনিয়োগ প্রয়োজন, যা এক ধাপে করা সম্ভব নয়। টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি বিষয়টি নিয়ে অপারেটরদের সাথে একাধিক বৈঠক করেছেন। তবে বিশেষজ্ঞরা মনে করেছে, ইন্টারনেট গুণগত মান বাড়ানো ও সাশ্রয়ী মূল্যের প্যাকেজ না থাকলেও গ্রাহক ধরে রাখা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আপনাদের মতামত কী? আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।